রক্ত বেয়ে বেয়ে যায়, কেমনে তোমার নখ ফেটে গেল বলো না? আম্মা আয়েশা কান্দার ডাক দিয়ে বলো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আপনার গর্দানে কসলাইতে যাই আপনি তখন একটু নিচু হয়েছিলেন, সামন দিকে ঝুঁকেছিলেন, পিছনের পায়াটা উঁচু হয়ে গিয়েছিল, আমি খেয়াল করি নাই আমার ডান পায়ের পায়ের আঙ্গুলটা আপনার পায়ের নিচে পড়ে গেছে। আবার যখন আপনি সোজা হয়ে বসেছেন আপনার শারীরিক ওজনের কারণে আমার আঙ্গুলের চারা ফেটে রক্ত বের হয়ে গেছে। আল্লাহ রসুল দাঁড়ায় গেলেন, আল্লাহ রসুল দাঁড়ায় বললেন, আয়েশা রে, তুমি আমাকে আগে দাঁড়াইতে বললা না কেন? আমাকে দাঁড়াইতে বললেই তো আর এরকম তোমার চারাটা ফেটে যেত না। আল্লাহ রসুলের স্ত্রী আমার আপনার মা আম্মা আয়েশা কান্দার ডাক দিয়ে বলে, নবী গো, আমি আয়েশার আঙ্গুল আঙ্গুল তো দূরের কথা, আমি আয়েশার কলিজা যদি ফেটে যাইত, আমি আয়েশা আমার ভালোবাসার প্রিয় বস্তু আমার স্বামী এতিম নবী মুহাম্মদকে বসা থেকে দাঁড়াইতে বলতাম না। হুজুর, আমি আপনার এমন ভালোবাসি। আল্লাহ রসুল নিজে দাঁড়ায় গেলেন, আম্মা জান আয়েশার পায়ের আঙ্গুল ব্যান্ডেজ করে দিতেছে, আর আয়েশাকে বুকে জড়ায় ধরে বললেন, আয়েশা, তোমার মতন স্ত্রী যারা হবে তারা বড় ভাগ্যবতী, তাদের স্বামী বড় ভাগ্যবান। ফানাজালাত জিবরাইল আমিন, জিবরাইল আমিন হাজির হয়ে গেল। জিবরাইল আমিন হাজির হয়ে বলেন, হুজুর, আবু বকরের মেয়ে সিদ্দিক আকবরের মেয়ে আয়েশার খেদমতটা এমন আল্লাহর দরবারে পছন্দ হয়ে গেছে, আমার আল্লাহ পাক জানায় দিয়েছে, আজ থেকে কোন স্ত্রী যদি আপনার মতন স্বামী ভক্ত হয়ে যায়, আয়েশার মতন স্বামী ভক্ত হয়ে যায়, গোসল করানোর দায়িত্বটা নিয়ে নেয়, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আয়েশার সাথে ওই বিবিদেরকে জান্নাত দিয়া দিবে। ইমাম আহমদ ইবনে হাম্বল এখন কি তুমি বুঝে নিয়েছো? বলে হ্যাঁ আমি বুঝে নিয়েছি। বলে উত্তরটা ঠিক আছে। এবার হলো দুইটা, বাকি থাকলো আরো আরো কয়েকটা। নাম্বার তিন, বিবি রহিমার সাথে কারা জান্নাতে যাবে? এবার ইমাম সাহেব হুজুর ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, বিবি রহিম, কষ্ট হইতেছে আপনাদের? বিরক্ত হইতেছে নাকি আপনারা? সামনে কিন্তু আরো চমৎকার একটা তথ্য আছে, একটু শুনে যাবেন বাবা। আস্তাগফিরুল্লাহ বলার দ্বারা দেখুন কেমন ফায়দা হয়ে যায়। আরে বন্ধু, আমার দিল বলে বারবার একটা কথা বারবার বলি, কে যেন আমাকে বলে পাগল, আজ তুই আমি আল্লাহর কাছে যা চাবি আল্লাহ পাক আজকে তোকে তাই দিবে। আজকের দোয়া আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। একটা মায়া লাগায়া ডাক দেন না, বলেন না আল্লাহ।
দেন না, দেন না, ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরি, এবার ডাক দিয়ে বললেন বিবি রহিমার সাথে এই বিবিরা জান্নাতে যাবে। বলে কোন বিবিরা? বলে যেই বিবিগণ স্বামী অসুস্থ হইয়া গেলে স্বামীরে ঘৃণা করে না, অসুস্থ স্বামীর সেবা যত্ন করে, অসুস্থ স্বামীর সেবা যত্ন করে আল্লাহর খুশির জন্যে। আমি রসুল বলে দিলাম ওই বিবিরা বিবি রহিমার সাথে জান্নাতে যাবে। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন একই কথা। যুবক বলে হুজুর উত্তর ঠিক হয়ে গেছে। এবার বললেন বিবি আসিয়ার সাথে কারা জান্নাতে যাবে? খুব ভালো করে শোনেন। এবার বন্ধুর আহমদ ইবনে হাম্বল বললেন বিবি আসিয়ার সাথে তারা জান্নাতে যাবে যেই বিবিগণের স্বামী ফেরাউনের মতন জালেম হবে, মদ খাবে, জুয়া খেলবে, স্ত্রীর গায়ের গায়ে টর্চার করবে, গালিগালাজ করবে, কিন্তু স্ত্রী সব সহ্য করবে আল্লাহকে খুশি করার জন্য। স্বামীকে বলবে না, স্বামীকে ত্যাগ করবে না, সহ্য করবে, স্বামীর জুলুম সহ্য করবে মাজলুম হয়ে। এই বিবিগণ বিবি আসিয়ার সাথে জান্নাতে যাবে। আবার যুবক বলে হুজুর লাস্ট সর্বশেষ ফাতেমার সাথে কারা জান্নাতে যাবে? বাজান আমিও আপনাদেরকে বলছি, বলবো বলছি না বলে ফিনিশিং না দিয়ে মোনাজাত করব না। তবে মোনাজাতের আগে আমি আজকে আপনাদেরকে আজান শোনাবো, অবশ্যই শোনাবো, কিন্তু বাজান একটা আবদার করব, যেই হাতটা দিয়া বারবার কাবা ধরি। আজকে আপনারা দেখেছেন কয়েকজন ছাত্রকে আমি হেফজ সবক দিয়েছি কোরআনের সূরা সূরাতুল ফাতিহা, উম্মুল কিতাব, উম্মুল কোরআন, এই সূরাটা আমি তাদেরকে আমার ভাইরা পড়াইছি, তারা সবক গ্রহণ করেছেন। যেই কোরআন আমার বন্ধুগণ, যেই কোরআনুল কারীমকে মহব্বত করার দ্বারা মায়ের পেট নামক গর্ভ থেকে পড়েছি, আবার কবর নামক আমার বন্ধুগণ আর একটা খোপে যাব। যেই কোরআনের পক্ষে থাকলে কোরআন আমার আপনার পক্ষে সুপারিশ করবে। এই কোরআনের পক্ষে মহাব্বত করে যেই হাতটা দিয়া বারবার কাবা ধরেছি, আবার কিছুদিন পরে যে ধরবো, কথা দিচ্ছি আপনাদেরকে ভুলবো না, আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। বাজানো এই কোরআনের পক্ষে ময়দানে এমন একটা ভাই আছেন নাকি? আল্লাহর রহমতের ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়েছে এই জমিনে। আমার ভাইরা প্লিজ এখন কেউ উঠবেন না, এখন ওঠা মানেই কিন্তু আমার বন্ধুগণ কেমন জানি কোরআনকে অপমান করা, আল্লাহওয়ালাদেরকে অপমান করা। পারলে দিবেন, না পারলে না দিবেন। ওই তিরিশ পারা কোরআনের পক্ষে গো বাজান, আমি দেখতে চাই নগদ একটা হাজার টাকা মার দরদে, বাবার দরদে, অথবা কোনো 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 স্বামী কোনো স্ত্রীর মহাব্বতে, কোনো স্ত্রীর স্বামীর মহাব্বতে, কোনো সন্তান মা বাবার মহাব্বতে কোরআনের পক্ষে এসে আমার হাতে হাত রেখে আমার বন্ধুগণ আমার হাতের ছোঁয়াটা লাগাইয়া, কাবা ধরা হাতের ছোঁয়া লাগাইয়া, ওলি আল্লাহর হাতের সাথে হাত লাগানো, হাতের সাথে হাত লাগাইয়া এক পারা কোরআনকে মহাব্বত করে একটা হাজার টাকা নগদ অথবা পাঁচশো খান টাকা নগদ দেওয়ার মতন এমন কোন বন্ধু ময়দানে আছেন নাকি? বাজান, আমি তো প্রতি মাসে আপনাদের কাছে আসি না। আয় আল্লাহ, আপনি কবুল করেন। আল্লাহ, আয় আল্লাহ, তোমার একজন গোলাম এক হাজার টাকার নগদ আমার হাতে দিয়েছেন, চার হাজার টাকা বাকি, আল্লাহ তুমি কবুল করো, দানের খবর মদিনায় পৌঁছে দাও, আল্লাহ জানে মালে বরকত দিয়ে দাও, বলেন আমিন। দ্বিতীয় নম্বর কোন বন্ধু আছেন নাকি? আর পঁচিশ পারা কোরআন শরীফের মহাব্বত নগদ বাবা কি এমন কোন বন্ধু আছেন? হুজুর আমি নগদ আমি এটা দিলাম, বাকি এত লেখাইলাম, তিরিশ পারা কোরআনের মহাব্বত। কার জানি সন্তান হয় না, কার জানি কঠিন রোগ দূর হয় না।
মাদ্রাসার প্রতিষ্ঠাতা, মাদ্রাসার প্রতিষ্ঠাতা এক
আয় আল্লাহ, মাদ্রাসার প্রতিষ্ঠাতার নগদ এক পারা কোরআনকে মহাব্বত করে ছয় নম্বর পাড়ার পক্ষে এক হাজার টাকা। আয় আল্লাহ, আপনার আর একজন বান্দা সাত নম্বর পাড়ার পক্ষে এক হাজার টাকা, আল্লাহ আপনি কবুল করে নেন, মালিক আপনি মঞ্জুর দিয়ে দেন। আয় আল্লাহ, আর একজন বান্দা আট নম্বর পাড়ার পক্ষে এক হাজার টাকা, মাশাআল্লাহ, মাদ্রাসার প্রতিষ্ঠাতা মসজিদের জন্য একটা কলম দিয়ে দিবে, মসজিদ সহ না, আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন।
মাদ্রাসার প্রতিষ্ঠাতা একটা মসজিদ একটা কলম দিবে, মসজিদ সহ।
আল্লাহ আর একজন বান্দা নয় নম্বর পাড়ার পক্ষে এক হাজার টাকা নগদ দিয়ে দিল। আরে ভাইয়া, টাকা থাকলে দিবেন, না থাকলে দিবেন না, কিন্তু উঠে চলে যাবেন না, এই বরকতি মজলিসের দোয়া না করে যাবেন না। আল্লাহ পাক দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ।
একজন নাম বলতে অনিচ্ছুক এক হাজার।
আয় আল্লাহ, আর একজন গোলাপ নাম বলবে না, দশ নম্বর পাড়ার পক্ষে একটা হাজার টাকা। বাজানো, জীবনে কোনোদিন এই হাত বিছা মারুম হয় নাই, কম বেশ আমার হাতে আপনারা সারা বাংলাদেশের মানুষ আমার হাতে দিয়েছেন, আজও বিশ্বাস করি পাবো।
আরেকজন তুহিন পার্বতী জীবনপুর বিদেশ থাকে এক হাজার।
আয় আল্লাহ, জীবনপুর নিবাসী এক হাজার টাকা তুহিন ভাই। এ ভাই, ওঠাউঠি কেন করো? ওলামায়ে কেরাম, তলবে ইলম শেষ ভালো সব ভালোতা, দোয়া না করে কেউ যাবেন না। আয় আল্লাহ, আপনার আর একজন বান্দা, আমার একজন বাবার বয়সী মুরব্বী মানুষ, এগারো নম্বর পাড়ার পক্ষে এক, বারো নম্বর পাড়ার পক্ষে এক হাজার টাকা নগদ। আল্লাহ আপনি কবুল করেন, মালিক আপনি মঞ্জুরি দিয়ে দেন, রব্বে কাবা আপনি কবুল করেন। আয় আল্লাহ, তেরো নম্বর পাড়ার পক্ষে আপনার একজন বান্দা পাঁচশো খান টাকা নগদ বা বাকি তিরিশ পারা কোরআন শরীফ মিলাবেন। বাজান এখন টাকা নাই, এক সপ্তাহের মধ্যে দিয়ে দিবেন অথবা আগামীকালকে দিবেন, পাঁচশো অথবা এক হাজার। আয় আল্লাহ, হ্যাঁ
এক হাজার নগদ আর এক হাজার পাঁচ।
মাশাআল্লাহ, আর একজন বান্দা এক হাজার। আজকের মাহফিলের জনাব সদরে এজলাস।
সদরে সভাপতি সাহেব দুই হাজার টাকা, এক হাজার টাকা নগদ, এক হাজার টাকা বাকি। আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ রব্বে কাবা আপনি মঞ্জুরি দিয়ে দেন, ইয়া আল্লাহ আপনি কবুল করেন, বলেন আমিন, আবার বলেন আমিন। আল্লাহ গো আপনি কবুল করে নেন, বলেন আমিন। দানের খবর মদিনায় পৌঁছে দেন, বলেন আমিন। এই তো বাদান পনেরো হয়ে গেল, আর পনেরো পাড়ার পক্ষে আমি মায়েদের কাছে একটু চাই, মা বোনেরা আপনার দিয়ে দিবেন, আল্লাহ পাক কবুল করবেন। বৃষ্টি পড়তেছে নাকি?
খুব হালকা।
চলে যাবেন, চলে যাবেন। তাইলে একটা হাদিসের কথা মনে হয়ে গেল, মুসলিম শরীফে হাদিস খানা আছে, আম্মাজান আয়েশা থেকে হাদিস খানা বর্ণিত, জিকির এবং ওয়াজ মাহফিল চলা অবস্থায় আসমান থেকে ডাইরেক্ট বৃষ্টি যদি কারো গায়ে এক ফোঁটা পড়ে, আল্লাহ পাক ওই বান্দা বান্দির গুনাহগুলি মাফ করে দেয়। বাজান কার গুনাহ আছে মাফ করে বাড়িতে যাবেন, আজকে রহমতের বৃষ্টিতে ভিজে যাব, গুনাহ মাফ করে যাব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। আয় আল্লাহ আপনার একজন বান্দা পাঁচশো খান টাকা আল্লাহ আপনি কবুল করেন। এই তো বাজান ষোলো পারা হয়ে গেল, আর চোদ্দ পারা মাশাআল্লাহ, চোদ্দ পারা কোরআন শরীফ পক্ষে আব্দুল আলিম নামে একজন এক হাজার টাকা, এই তো বাজান সতেরো হয়ে গেল।
আব্দুল আলিম
আর তেরো পারা কোরআন শরীফ নগদ বাবা কি কোন যুবক ভাই আছেন? এই গোবিন্দগঞ্জের অনেক সন্তানদের সাথে বিদেশের বাড়িতে গেলে আমার সাথে দেখা হয়ে যায়। ও বাজান যারা বিদেশ যাইতে চান আল্লাহ দ্রুত নিয়ে যাবে। কার সন্তান গো বিদেশ আছে? প্রবাসী সন্তানের পিতা একটা হাজার টাকা, পাঁচশো খান টাকা আপনি দান করবেন, আল্লাহ পাক কবুল করবেন। আর তেরো পারা কোরআন শরীফ পক্ষে তেরোটা ভাইয়ের কাছে তেরোটা হাজার টাকা চাই। মা বোনদের কাছে লোক পাঠায় দেন, আমার মা বোনরা তো আসতে পারতেছে না, আমার অনেক মা বোন খাদিজার মতন দান করবেন, আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ আপনার একজন গোলাম একশো টাকা নগদ, চারশো টাকা বাকি, আল্লাহ আপনি কবুল করেন। আর সাড়ে বারো হাজার টাকা হলে তিরিশ পারা কোরআন শরীফ মিলে যায়। ও বাজান বিশ্বাস যার অন্তরে আছে, এই পাগলের হাতে হাত লাগায় দান করলে নগদ বাকি, আল্লাহ পাক কবুল করবেন। বিশ্বাসে বস্তু মিলে। আসেন না একটা হাজার টাকা, পাঁচশো খান টাকা, তিরিশ পারা কোরআন শরীফ মিলে ভাইজান একশো খান টাকা, আল্লাহ আমার আর এক বাপজান দুইশো খান টাকা, আল্লাহ আপনি কবুল করে নেন মালিক, আপনি মঞ্জুরি দিয়ে দেন, বলেন আমিন। আসেন নাকি কোনো গোলাম? কার জানি বেটা বেটির লেখাপড়া হয় না, কার জানি কঠিন রোগ দূর হয় না, একটা নিয়ত করি অদমের হাত ধরে দিবেন, আপনার এই অল্প দান ব্যাপক আকারে আল্লাহ কবুল করতে পারে। আয় আল্লাহ আপনার আরেকজন বান্দা পাঁচশো খান টাকা আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ আল্লাহ আপনার আরেকজন বান্দা কিছু অর্থ, আল্লাহ কেউ যাবেন না, দোয়া না করে কেউ যাবেন না।
মাশাআল্লাহ, আল্লাহ আপনার আরেকজন বান্দা একশো টাকা নগদ, চারশো খান টাকা বাকি। এই তো বাদাম আঠারো হাজার উনিশ হাজার হয়ে গেল, আর মাত্র এগারো পারা লাগে। বৃষ্টি আসবে না, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, বৃষ্টি অন্যদিকে চলে যাবে। দোয়া করে যাবেন, দোয়া না করে কেউ যাবেন না। যার বিশ্বাস হয় এই পাগলের সাথে, এই মদিনার পাগলের সাথে দোয়া করলে আল্লাহ পাক কবুল করবে। আয় আল্লাহ আর একজন পাঁচশো, আল্লাহ আর একজন পাঁচশো, এই তো বিশ পারা হয়ে গেল, আর মাত্র দশ পারা লাগে, দশ হাজার টাকা দশ পারা। আল্লাহ হ্যাঁ রুমাল নিয়ে ভিতরে যান, যারা দশ টাকা বিশ টাকা দিবে আল্লাহ পাক কবুল করবেন ইনশাআল্লাহ। আয় আল্লাহ আপনার একজন বান্দা দুইশো খান টাকা, রব্বে কাবা আপনি মঞ্জুরি দিয়ে দেন, আল্লাহ আপনি কবুল করে নেন। মা বোনদের কাছে লোক পাঠায় দেন। আল্লাহ এত করে বলার পরও যারা চলে যাবে শয়তানের ধোকায় পড়ে, আল্লাহ এদের আমি ঠেকাইতে পারবো না। আল্লাহ তুমি তোমার রহমতের চাদর দিয়ে আদর করে ঢেকে রাখো, কারণ আমার দিল বলে আজকের দোয়া তুমি ফেরত দিবা না, আজকে দোয়া তুমি কবুল করবা। আয় আল্লাহ আপনার একজন বান্দা একশো, আর একজন যুবক বন্ধু আমার মাশাআল্লাহ চারশো টাকা, আল্লাহ তুমি কবুল করো। রব্বে কাবা তুমি মেহেরবানি করে মঞ্জুরি দাও আল্লাহ। আল্লাহ যেই নিয়ত করে আমি অদমের হাত ধরে দিল, ও আল্লাহ যে হাত দিয়া কাবা ধরি, এই হাতে তোমার বান্দারা আল্লাহ কৃষক মানুষ, শ্রমিক মানুষ আমার হাতে টাকা দিচ্ছে আল্লাহ। আল্লাহ তুমি নিয়ত পুরা করে দিও, দানের খবর মদিনায় পৌঁছায় দিও, জানে মালে বরকত দিয়ে দিও। জোরে বলেন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। একটু গুছাইয়া একসাথে একটু জেনারেটর নাই না? আল্লাহ আমার যুবক বন্ধু এক হাজার টাকা, বাবার জন্য দোয়া চেয়ে এক হাজার টাকা, আর একটা লোক লাগে। শেষ ভালো তার সব ভালো তার। তিরিশ নম্বর পাড়ার পক্ষে আছেন নাকি কোনো আমার এক বন্ধু, আছেন নাকি কোনো বাজান, আছেন নাকি কোনো ভাই? শেষ ভালো তার সব কিনা বাজান? জয়নুল আবেদিন সাহেব, কি নাম? মাহবুর ভাই, শ্রীপুর নিবাসী, এক হাজার টাকা। তিরিশ হাজার হইয়া এক হাজার বার্ডেন হইল। আল্লাহ আপনি কবুল করে নেন, বলেন আমিন। দিসু আল্লাহ আর দিও কাইদা নিও না, সোনার মক্কা না দেখাইয়া মরণ দিও না। দিসু আল্লাহ আর দিও কাইদা নিও না, সোনার মক্কা না দেখাইয়া মরণ দিও না। বলেন আমিন। আগামী মাসের দুই তারিখ জয়পুর মাথা মাওলানা আসাদুল্লাহ সাহেবের মাদ্রাসায় রাত্রিবেলায় আমার মাহফিল, আর দিনের বেলা হলো আক্কেলপুর এক মাদ্রাসা আছে ওইখানে। তারপরে তিন তারিখে নওগাঁ জেলা, চার তারিখে নওগাঁ, পাঁচ তারিখে নওগাঁ, ছয় তারিখ আবার গাজীপুর, এরপরে সাত তারিখ আট তারিখে আবার এই গাইবান্ধা জেলায় এই যে মাওলানা আজরুল ইসলাম আকন্দ নামে একটা বক্তা আছে, আকন্দ, ওনার গ্রামের বাড়িতে, গ্রামের বাড়ির মাদ্রাসার মাহফিল আগামী জুন মাসের আট তারিখ।
আজিজুল ইসলাম আকন্দ,
নয় তারিখে কোথায় যেন আছে এদিকে উত্তরবঙ্গে হবে, দশ এগারো বারো তেরো নীলফামারী সৈয়দপুর, এদিন মিললে কালকেও দিনাজপুর, পরশুদিন নীলফামারী জেলা কিশোরগঞ্জ অবিলের বাজার, তারপরে নীলফামারী জেলা কিশোরগঞ্জ নিতাইগঞ্জ বাজার। এই চলছে। এই সময় তো বক্তাদের মাহফিল নাই, কিন্তু আমার গাড়ি চলছে তো চলছেই। কথা বলেন ঠিক কিনা? মালিক কে? আল্লাহ। ভাই কষ্ট হয়েছে আপনাদের? বেজার হইতেছেন আপনারা? বাজার এখন দোয়ার দিকে যাই, শেষ ফিনিশিং এর দিকে যাই। ছাত্ররা বসে পড়ো, ভাইয়া তোমরা বসে পড়ো। আদান তো দিমো, কিন্তু বাকি কথা তো আমার আগে শেষ করতে হবে, নাকি বলেন? চার নাম্বার, ফাতেমার সাথে জান্নাতে যাবে কারা? মনে আছে কথা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন। এবার ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলেন, যুবক রে, চার নাম্বার ফাতেমার সাথে জান্নাতে যাবে কোন কোন নারীরা? যেই নারীরা, যেই বিবিরা স্বামীর অনুমতি ছাড়া ফকিরকে ভিক্ষা দিবে না, বন্ধু বান্ধবীর সাথে বান্ধবীর সাথেও দেখা করবে না, এমনকি বাবার বাড়িতেও স্বামীর অনুমতি ছাড়া যাইতে চাবে না, এরা হইল ফাতেমার সাথে জান্নাতে যাবে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। বলে হুজুর আর বলতে হবে না, আপনার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল। হুজুর আপনার হাতে হাত রাখলাম হাসরের ময়দানে নবীর সাথে জান্নাতে যাওয়ার জন্যে। আরে বন্ধু, মায়ের পেট নামক গর্ভ থেকে এসেছি, কে কি করি সেটা দেখার দরকার নাই। আবার কবর নামক আমার ভাইরা, আমার ভাইরা কবর নামক একটা খোপে যাও, একটা ঘরায় যাব, একটা ঘরে যাব। এই ঘরে যাওয়ার আগে আসেন না আস্তাগফিরুল্লাহ রীতিমতো দৈনন্দিন একশো বার পাঠ করব আস্তাগফিরুল্লাহ। ওষুধ দিয়ে যাই, যাদের হার্টের রোগ আছে, হার্ট যাদের ভালো না, জীবনে হার্ট হার্টের সমস্যা হবে না, প্রতিদিন দুইশো বার এই তসবিহটা পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। চল্লিশ দিনের মধ্যে হার্ট এরকম ভাবে একশো বার আমার নবী দৈনন্দিন জীবনে সত্তর বার ইস্তেগফার পাঠ করতেন। আমি প্রতিদিন এইভাবে দুইশো বার আস্তাগফিরুল্লাহ বলার জন্য তৈরি আছি। আপনাদের মধ্যে কারা কারা প্রতিদিন আল্লাহকে ভয় করে মহাব্বত করে সত্যিকারের মুসলমান হওয়ার লক্ষ্যে প্রতিদিন একশো বার আস্তাগফিরুল্লাহ বলবেন, কারা কারা রাজি আছেন ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বলবেন আর একশো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ পড়বেন। পারবেন না দুইশো বার এই, এই তসবিহটা বলতে? একশো বার আস্তাগফিরুল্লাহ, একশো বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন।